টমেটো স্যালাড কিংবা স্যুপ অতি জনপ্রিয় ভারতীয় তথা বিদেশিদের মধ্যেও। কিন্তু জানলে অবাক হবে, টমেটো কিন্তু বিদেশি সবজি, আমাদের ভারতীয় দেশি সবজি টমেটো না। 16 শতকে Portuguese অভিযাত্রীদের হাত ধরে টমেটো ভারতে আসে। 18 শতকে ব্রিটিশদের জন্য টমেটো ফলানো শুরু হয়। আর টমেটোকে বাংলায় বলা হয় বিলেতি বেগুন। সেই সময় ইউরোপে টমেটোকেও ভালো চোখে দেখা হতো না। টমেটোকে বিষ আপেল বলে আখ্যা দেওয়া হয়েছিল, কারণ টমেটো খাওয়ার পর কয়েকজন অভিজাত মারা গেছিল। ব্যাপারটা আসলে কিছুই না, সেই সময় ইউরোপের অভিজাতরা খাবার দাবারের প্লেট হিসাবে পিউটার প্লেট ব্যবহার করত, এক ধরনের মেটেলের প্লেট। সেখানে টমেটো থাকলে অ্যাসিডের সৃষ্টি হয়, আর যার ফলে তৈরি হয় সীসা, এবং সীসা এক ধরনের বিষে পরিণত হয়, যার সেই সব লোকেরা মারা যেত। সেই জন্যই তাকে বিষ আপেল নাম দেওয়া হয়েছিল। আর সেই সময় ইউরোপে এই পিউটার প্লেটের বা বাসনকোসনের দাম ছিল অনেক। যারা এই বাসনকোসন ব্যবহার করতে পারত না, তাদের টমেটো খেয়ে কোনো অসুবিধা হয়নি, দিব্যি বেঁচেছিল। আর ভারতের জলবায়ুর সাথে টমেটো খুব মিশে গেছিলো, যার ফলে টমেটো এখানে ভীষণভাবে উৎপাদন হতো ব্রিটিশদের আসার পর।